আমি কে? আয়, আমি কে? বলবি না?
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, কারণ নতুন বছর পড়ার পরে এটা আমার প্রথম ভিডিও। আর জানুয়ারিটা পড়তে পড়তেই তো ঠান্ডাটা বেশ পড়েছে। এখন প্রায় ভোর 6টা 15-20 মতন বাজে। আর আমাদের পুকুর পাড়ের দিকটার অবস্থা দেখো, এত কুয়াশা যে ওই পারে কিচ্ছু দেখা যাচ্ছে না। ভোরবেলাটা যেমন তেমন, কিন্তু যখনই বেলাটা বাড়তে শুরু করে রোদ্দুরটা ওঠে, অতটা অসুবিধা হয় না। রোজেরই সকালবেলা যেমন কাচাকুচি থাকে, আজকেও ছিল, কিন্তু পুতুল ঘুমাচ্ছিল বলে আমি ছাদে মেলতে চলে এসেছি জামা কাপড়। ও ঘুম থেকে উঠে যেই দেখেছে ঘরে আমি নেই, ও সঙ্গে সঙ্গে ছাদে চলে এসছে। না একটা সোয়েটার, না একটা টুপি, কিচ্ছু না, শুধু ওর বাবা ওকে জুতো পরিয়ে দিয়েছে। ঘুম থেকে ওঠার পরে ওকে সোয়েটার পরানো লাগে হচ্ছে আমাদের বাড়িতে আর একটা যুদ্ধ।
এটা কি? আর আমি কে? আমি কে? আয়, আমি কে? বলবি না?
ঘরের কাজবাজ আর রান্না বান্নার ঝামেলাটা যদি একটু এগানো থাকে তাহলে কোনো চাপ থাকে না। তো সেই মতন আজকে রান্নার কোনো ঝামেলা নেই। আর এখন আমরা যাচ্ছি একটু কেনাকাটি করতে, তিনজনে মিলেই যাচ্ছি। আর পুতুল তো ঘুরতে যেতে পারলেই ওর ভীষণ মজা। চলে এসেছি Zudio-তে, আর এসে এখানে দেখছি চলছে সেল, তো সবটা একটু ঘুরে দেখি। আর পুতুল তো কোনো রকম হাত ধরে থাকছে না, পুরো ফ্লোরে ও ঘোরাঘুরি করছে, ওকে রাখাটা আরো মুশকিল, জামা কাপড় কি দেখবো। তো যাই হোক, এই করতে করতে আমাদের না অনেকটা বেলা হয়ে গেছিল। আর এই দেখো, এইগুলো কেনাকাটি করেছি। ওর অলরেডি এসে ব্যাগ ফ্যাগ ছেঁড়াও হয়ে গেছে। এবার এখন পুতুলকে হাত পা মুছিয়ে খাওয়ানো দাওয়ানোগুলো সারবো। আর আজকে রাত্রে করেছিলাম রুটি আর আলুর দম। দুপুরবেলাটা তো হালকা পাতলা যেমন তেমন করে হয়ে গেছে। শীতের দিনে রাত্রিবেলা এই নিরামিষ আলুর দম সাথে রুটি খেতে দারুণ লাগে। আর সাথে যদি থাকে গুড়, আমার তো গুড় দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। তো আজকের এই সারাদিনটা আমাদের এইভাবেই কাটলো। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতন টাটা।